বাইনারি ট্রেডিং এর মধ্যে যত লেভেল আছে সব লেভেল আজকে আমরা ক্লাসে শিখাই দিব। আপনি যদি এই লেভেলগুলো পারেন তাহলে আপনার ট্রেডিং এর প্রায় সত্তর পার্সেন্ট শিখা শেষ মনে করেন। এই রাউন্ড নাম্বার ব্যতীত মার্কেট চলেই না। করবে যারা যারা বলে যে ভাই রাউন্ড নাম্বার ওয়ার্ক করে না, তাদেরকে আমি বলবো এক বালতি সময় বেদনা, তোমরা আসলে কিছুই জানো না। এই লেভেল ব্যতীত, এই লেভেলগুলো ব্যতীত মার্কেটে অন্য কোনো লেভেল নাই।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
সো এখন আসেন লেভেলগুলো কি। একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে বাইনারি ট্রেডিং বলেন, ক্রিপ্টো ট্রেডিং বলেন, সবগুলোর মধ্যে কিন্তু কয়েকটা জিনিস আছে। এই লেভেল ব্যতীত অন্য কিছু নাই। সেই কয়েকটা জিনিসের মধ্যে লেভেল একটা, ঠিক আছে। মার্কেট কিন্তু দেখতে সেম, একটা লাল একটা সবুজ আর একটা উইক থাকে, that's it, আর কিন্তু কিছু নাই। সো এগুলা থেকে আমাদের লেভেলগুলোকে বের করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে। সো ক্লাসটা মনোযোগ দিয়ে করেন। আজকের ক্লাস হবে আপনাদের শুধু অনলি লেভেলের ক্লাস। আজকের পর থেকে আপনাদের আর কোনো কারো কাছে যাওয়া লাগবে না যে ভাই আমাকে শিখান, ভাই কোনটা স্ট্রং লেভেল, কোনটা উইক লেভেল, বা এই লেভেল ওই লেভেল, কিচ্ছু দেখার বিষয় না। বাইনারি ট্রেডিং এর মধ্যে যত লেভেল আছে সব লেভেল আজকে আমরা ক্লাসে শিখাই দিব। এই লেভেলগুলো হচ্ছে হিডেন কি লেভেল। তো হিডেন কি লেভেলের মধ্যে সর্বপ্রথম আমাদের লেভেলটা পড়ে, সেটা হচ্ছে আমাদের কালার চেঞ্জ লেভেল। তো কালার চেঞ্জ লেভেল জিনিসটা কি, আসেন আমরা সেটা বুঝি। মনে করেন এটা গ্রিন কালার একটা ক্যান্ডেল হইলো, এই গ্রিন কালার ক্যান্ডেল পরে একটা রেড কালার ক্যান্ডেল হয় না, হয় কি হয় না? এই যে এটাকে বলা হয় কালার চেঞ্জ লেভেল। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় কালার চেঞ্জ লেভেল। এই যে বডি, যে বডি আছে বডিতে ধরবেন, এটাকে বলা হয় কালার চেঞ্জ লেভেল। আরেকটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট লেভেল। কি লেভেল? Fifty percent level. একটা হেলদি ক্যান্ডেলের এই যে মাঝখানে যে অংশটা, এটাকে বলা হয় ফিফটি পার্সেন্ট লেভেল। পঞ্চাশ পার্সেন্ট মানে কি বুঝি? মনে করেন এটা একটা হেলদি ক্যান্ডেল, এই হেলদি ক্যান্ডেলটাকে দুইটা ভাগ করে ফেলেন। কয়টা ভাগ? দুইটা ভাগ করলে যে মাঝখানে যে অংশটা থাকবে সেটাকে বলা হয় ফিফটি পার্সেন্ট লেভেল। তো আমাদের গেল ফিফটি পার্সেন্ট লেভেল। তো এখন আসেন আমাদের আরেকটা, সেটা হচ্ছে গ্যাপ আপ লেভেল। কি লেভেল? Gap up level. এই যে গ্যাপ আপ লেভেল, যেটাকে আমরা স্কিপ বা স্কিপ লেভেলও বলে থাকি। এটা কি লেভেল আমাদের? Gap up level. আরেকটা লেভেল হচ্ছে ওভারল্যাপ লেভেল। ওভারল্যাপ মানে কি, যেটা আপনারা গ্যাপ ডাউন বলেন, কিন্তু আসলে এটা মেইনলি গ্যাপ ডাউন না, এটা হচ্ছে ওভারল্যাপ লেভেল। এই যে এটার বডি আর এইটার বডি এইভাবে আমরা ড্র করব। এই যে মাঝখানে যতটুকু জায়গা ফাঁকা, এই এতটুকু জায়গার মধ্যে আমরা এইভাবে লেভেল ড্র করব। এটা কি লেভেল? এটা হচ্ছে গ্যাপ আপ লেভেল, এটা হচ্ছে ওভারল্যাপ লেভেল। এই যে এটা একটা লেভেল।
নিচে কি করলো, স্কিপ করলো না, এটা কি স্কিপ লেভেলও বলতে পারবেন, গ্যাপ ডাউনও লেভেল বলতে পারবেন। তারপর কি এটা রেড কালার ক্যান্ডেল, এটার একটু উপরে ওপেনিং হলে এটা হচ্ছে আমাদের ওভারল্যাপ লেভেল। তো এটাকে কিভাবে ড্র করব আমরা, এই যে এইভাবে ড্র করব, এখানে এই যে এইভাবে। এটাকে কিভাবে ড্র করব, এইভাবে ড্র করব। একটা লেভেল আছে, সেটা হচ্ছে আমাদের উইক লেভেল। মনে করেন একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের একটা উইক আছে না, এই উইক একটা লেভেল, এই উইক একটা লেভেল, এই যে বডিটা আছে না, এই বডি একটা লেভেল, এই প্রত্যেকের বডি একটা লেভেল। আর কিছু লেভেল আছে সেগুলো হচ্ছে আমাদের এখানে রাউন্ড নাম্বার থাকে, ঠিক আছে। আমাদের এখানে দেখবেন কিছু রাউন্ড নাম্বার থাকে। তো রাউন্ড নাম্বারগুলো কি কি দেখেন, এই যে দেখেন আমাদের এখানে, এই যে দেখেন পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো আশি, পাঁচশো নব্বই। এই যে দেখেন এখানে একটা দাগ আছে, খেয়াল করে দেখেন, এই যে এখানে একটা দাগ আছে, এই দাগটা কিসের? এগুলো হচ্ছে রাউন্ড নাম্বারের লেভেলের দাগ। এই দাগগুলো আমাদের রেসপেক্ট করবে। যারা যারা বলে যে ভাই রাউন্ড নাম্বার ওয়ার্ক করে না, তাদেরকে আমি বলবো এক বালতি সময় বেদনা, তোমরা আসলে কিছুই জানো না। এই এই রাউন্ড নাম্বার ব্যতীত মার্কেট চলেই না। আর এই লেভেল ব্যতীত, এই লেভেলগুলো ব্যতীত মার্কেটে অন্য কোনো লেভেল নাই। আপনি যদি এই লেভেলগুলো পারেন তাহলে আপনার ট্রেডিং এর প্রায় সত্তর পার্সেন্ট শিখা শেষ মনে করেন, ঠিক আছে। এই লেভেল ব্যতীত মার্কেটে আর কোনো লেভেল নাই।